আপনি যদি ধনী হতে চান তাহলে আল্লাহ তাআলার বিশেষ একটি গুরুত্বপূর্ণ নাম আছে, যে নাম আপনি প্রতিদিন একশতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোন উৎস থেকে, কোথায় থেকে আপনাকে ধনী বানিয়ে দেবে আপনি নিজেও জানতে পারবেন না, আপনি নিজেও অবাক হয়ে যাবেন। কোথায় থেকে আপনার রিজিক আসবে আপনি নিজেও বলতে পারবেন না। ধনী হওয়ার জন্য, অতি তাড়াতাড়ি ধনী হওয়ার জন্য, হালাল পথে ধনী হওয়ার জন্য আপনারা যদি এই ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই এই আমলটি কিভাবে করতে হবে, কখন করবেন, আমি সবকিছু আপনাদেরকে ভিডিওর ভিতরে দেখিয়ে দিব। আপনারা পুরো ভিডিওর সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ধন সম্পদ এমন একটি জিনিস, অভাব এমন একটি জিনিস, মানুষকে অভাব মানুষকে নষ্ট করে দেয়, মানুষের মনসত্ব নষ্ট করে দেয়। অভাবের তাড়নায় মানুষ চুরি করে, ডাকাতি করে, মানুষ খুন করতে দ্বিধা করে না। তাই আমরা হালাল পথে, হালাল উপায়ে আল্লাহর দেওয়া রিজিক অনুযায়ী আমাদের ধন সম্পদকে, আমাদের অভাব যদি দূর করতে চাই, আল্লাহ তাআলার একটি নাম আছে, এই একটি নাম প্রতিদিন আমাদেরকে একশতবার পাঠ করতে হবে। আমরা এখন জানবো এই নামটি কখন পাঠ করব। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এই নামটি পাঠ করার জন্য অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আমরা এই নামটি পাঠ করব ফজরের নামাজের পরে। আপনি নামাজ না পড়ে কোনো কিছু, কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কারণ নামাজ হচ্ছে ফরজে আইন, আল্লাহর হুকুম, আল্লাহর হক, হকুল্লাহ, এটা আমা আমাকে আপনাকে পালন করতে হবে। তারপরে আমাদেরকে এই দোয়া, আমাদের প্রার্থনা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, করতে হবে। তো আমরা সর্বপ্রথম ফজরের নামাজ পাঠ করার পরে, পড়ার পরে আমরা নামাজের জায়গায় বসে একশতবার আল্লাহ তাআলার এই একটি নাম একশতবার জপব বা পাঠ করব। ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উঠতেছে ইয়া গনিয়্যু। এই নামের অর্থ হে ধনত্ববান, হে আল্লাহ, আপনি আমাকে আমার ধন সম্পদ বৃদ্ধি করিয়া দিন, আপনি আমার রিজিক বৃদ্ধি করিয়া দিন। দেখবেন কোথায় থেকে আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিতেছে আপনি নিজেও বলতে পারবেন না। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই নামটি একশতবার প্রতিদিন যদি আপনি পাঠ করতে পারেন, আপনি দেখবেন কিছু দিনের ভিতরে, অল্প দিনের ভিতরেই এই নামটি পাঠ করার কারণে, এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহ তাআলা আপনাকে মানে হালাল উপায়ে, হালাল উপার্জনে ধনী বানিয়ে দিবে। শর্ত একটাই, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে হবে। নামাজ যদি আমরা না পড়ি, কোনো দোয়াই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, হবে না, হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।